সোমবার দুপুরে বিমান বাহিনীর একটি FT-7 BGI যুদ্ধবিমান আকস্মিকভাবে বিধ্বস্ত হয় রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে। ছুটির ঠিক কিছুক্ষণ আগে ঘটে যাওয়া এই মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয় অসংখ্য শিক্ষার্থীর। উত্তরায় ঘটে যাওয়া এই দুর্ঘটনার বিষয়ে বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিবৃতিতে বলা হয়, নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে বাংলাদেশ বিমান বাহিনীর একটি FT-7 BGI যুদ্ধবিমান কুর্মিটোলাস্থ একে খন্দকার বিমান বাহিনীর ঘাঁটি থেকে ১টা ৬ মিনিটে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যে যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। এ সময় সম্ভাব্য বিমান দুর্ঘটনা মোকাবেলায় বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে বিমানটির pilot flight lieutenant Mohammad Tauqir Islam বিমানটিকে জনশূন্য এলাকায় নিয়ে যেতে সর্বাত্মক প্রচেষ্টা করেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়। এই আকস্মিক দুর্ঘটনায় বৈমানিক সহ ১৯ জন নিহত এবং ১৬৪ জন আহত হয়েছেন। আহত সবাইকে বিমান বাহিনীর হেলিকপ্টার সহ অ্যাম্বুলেন্সের সহায়তায় সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ এবং নিকটস্থ হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসার জন্য দ্রুত হস্তান্তর করা হচ্ছে। অনাকাঙ্ক্ষিত এই দুর্ঘটনায় বাংলাদেশ বিমান বাহিনী গভীরভাবে মর্মাহত। এ ঘটনায় হতাহতদের সর্বাত্মক চিকিৎসা সহ সার্বিক সহযোগিতা করা হচ্ছে। এ ঘটনায় সেনাবাহিনীর প্রধান, প্রিন্সিপাল স্টাফ অফিসার, সহকারী বিমান বাহিনীর প্রধান সহ বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও উদ্ধারকারী দল দুর্ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব এবং ফায়ার সার্ভিস দুর্ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে। দুর্ঘটনাটির কারণ উদ্ঘাটনে ইতিমধ্যে বিমান বাহিনীর একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।